আমরা এরপর যে আরেকজনকে সুযোগ করে দিচ্ছি, প্রশ্ন করবেন। শিমুল হুদা সিদ্দিক, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
শাইখ, সলাতের ক্ষেত্রে হচ্ছে আপনার আমরা হচ্ছে তাশাহুদে, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলতেছি।
কোথা থেকে বলছেন? জি বলেন।
শাইখ, সলাতে হচ্ছে আপনার বৈঠকে আমরা যখন আঙ্গুল নাড়াই তাশাহুদ পড়ার সময়, এটা কি সালাম ফেরার আগ পর্যন্ত নাকি সালাম শুরু করব তার আগ পর্যন্ত নাড়াবো?
যতক্ষণ পর্যন্ত আপনি দোয়াগুলি আত্তাহিয়াত পড়বেন আর তারপরে সালাত ইব্রাহিম, দুরূদ ইব্রাহিম পড়বেন, তারপর দোয়া মাসুরা পড়বেন, হিলাতে থাকবেন, এটাই বেশি সহি শুদ্ধ মত। কিন্তু এগুলো ফিকহি মাসলা, আর এই ক্ষেত্রে বাড়াবাড়ির কোনো প্রয়োজন নেই। কেউ যদি কয়েকবার শুধু হিলায় যথেষ্ট। হ্যাঁ, বিশেষ করে কেউ, অনেক ওলামারাই বলছেন, সালাফি ওলামারা, যে যখন তাওহীদ বা আল্লাহর কথা, আল্লাহর কাছে কিছু চাওয়ার কথা বা তাওহীদ, আল্লাহর নাম যখন আসবে, যেমন আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহর জিকির যখন আসলো, আল্লাহর নাম আসলো, তখন শাহাদাতের আঙ্গুল উঠালেন, ইশারা করলেন। আর কেউ কেউ বলছেন যে দোয়া পড়তে থাকেন আর হিলাতে থাকেন। সুতরাং এসব ইখতিলাফে বেশি বাড়াবাড়ি না করে যদি কেউ করে, যে কন্টিনিউ করে, এটা সবচাইতে ভালো। কিন্তু কেউ দু চারবার হয়তো আল্লাহর নাম, আল্লাহর জিকির যখন আসলো, আল্লাহর কাছে কিছু চাওয়া আসলো, তখনই শুধু অর্থ বুঝছে, আর সে সময়গুলোতে হিলালো, এটাই যথেষ্ট। জি, কিন্তু শুধু লা ইলাহা ইল্লাল্লাহতে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ অথবা আশহাদুতে উঠাবো, যেমন শাফি বা হানাফি মত, এই মতগুলির কোনো দলিল নেই যে একটি জায়গায় একবার শুধু ইশারা করব আশহাদু, যেমন শাফিরা বলছেন, অথবা লা ইলাহা ইল্লাল্লাহতে যেমন হানাফিরা বলছেন, এর কোনো দলিল নেই। আল্লাহু আ'লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সাহাবীরা বলছেন যে কানা ইউহাররিকুহা ওয়া ইয়াদু বিহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলাতেন এবং তা দিয়ে দোয়া করতেন। তাহলে শাহাদাতের আঙ্গুলের মিল আছে দোয়ার সাথে, তাহলে দোয়া হচ্ছে পুরোটাই দোয়া। সুতরাং দোয়া করতে থাকতেন এবং আঙ্গুল দ্বারাও তিনি দোয়া করতেন আঙ্গুলের ইশারাতে। আল্লাহ তাআলা আলাম, এটি হাদিস প্রমাণ করে।